আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে ডিসিআরসি কেন্দ্র তৈরি করা হয়েছে। সকাল থেকে প্রস্তুতি পর্ব চলছে দ্রুততার সাথে। প্রস্তুতি পর্ব তুঙ্গে, নিরাপত্তা ঢেলে সাজানো হয়েছে। ভোট কর্মীরা আসতে শুরু করেছেন। এছাড়াও বিডিও এবং এসডিও অফিসের কর্মীরাও কাজে ব্যস্ত।
বদরগঞ্জ থেকে আসছি। হ্যাঁ, আমি তো ভোট কর্মী একজন। হ্যাঁ, আমার ডিউটি আছে খানাকুল ওয়ানে, খানাকুল ওয়ানে ডিউটি আছে। আমার নাম অক্ষয় সাহা। সবাই তো চাইছে শান্তিপূর্ণ হবে, সেরকমই ব্যবস্থা হয়েছে, তারপর দেখা যাক কি হয়। না না, আতঙ্ক এখনো পর্যন্ত কিছু নেই, সব তো সেন্ট্রাল ফোর্স আছে, তো সেন্ট্রাল ফোর্স আছে, ওই একটা সাহস আর কি, একটা খুব সাহস আছে।
হ্যাঁ, ওই দেখলাম শ্রীপুর নগেন্দ্র প্রাইমারি স্কুল, বুঝতে পারছি না কোথায়। নিশ্চয়ই আমার এটা ফার্স্ট টাইম, আমার এক্সপিরিয়েন্স, আমি ফার্স্ট এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, তো চাইছি যেন খুব সুন্দর হয়। আর হ্যাঁ, সে তো নিশ্চয়ই, প্রথমবার ডিউটি করছি, অনেকটা টেনশনও আছে, কিন্তু চাইছি যেন খুব সুন্দর হয়। আমার নাম নার্গিস পারভিন।
থেকে আসছি। আমার কৃষ্ণনগরে পড়েছে, রমাপ্রসাদ প্রাথমিক বিদ্যালয়। রমাপ্রসাদ প্রাথমিক বিদ্যালয়। এটা এই নিয়ে দুবার। না, এর আগের বার খুব শান্তিপূর্ণই হয়েছে। আমার পঞ্চায়েতে যে ইয়েটা ছিল সেটাতে পড়েছিল। এবারে শান্তিপূর্ণ হোক সেটাই তো চাইছি। এবার কতটা কি হবে সেটা পরিস্থিতি বলবে।
কেন্দ্র বাহিনী যে রয়েছে, যে কতটা সাহস যোগাচ্ছে আপনাকে?
আসলে আগের বারে এক্সপিরিয়েন্সটা ভালো, তো এবারে খুব খারাপ কিছু একটা ভাবতে পারছি না, ভালোই আশা করছি। ছায়া।